হ্যাঁ ফ্রেন্ডস, আমি সুদীপ চলে আসছি আমার নেক্সট ভিডিও নিয়ে আমার ল্যাপটপ স্ক্রিনে। আর আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আমার কোড এডিটারে অলরেডি টাইপ করা আছে। আর আজকে আমরা ডম নিয়ে আলোচনা করব। ডমের ফুল ফর্ম কি, ডমের ডেসক্রিপশন নিয়ে প্রথমে দেখব। ডমের ফুল ফর্ম কি? ডমের ফুল ফর্ম হচ্ছে ডকুমেন্ট অবজেক্ট মডেল। আর ডম কি? ব্রাউজার যখন এইচটিএমএল লোড করে তখন এইচটিএমএল কে একটি ট্রি স্ট্রাকচারে কনভার্ট করে। এই ট্রিকে বলা হয় ডম, মানে একটা গাছের আকৃতি দেয় যখন এইচটিএমএলটাকে লোড করে, এটাকেই ডম বলা হয়। আর ডম দিয়ে আমরা কি কি কাজ করতে পারি, আমি এখানে পাঁচটা পয়েন্ট নোট ডাউন করে রেখেছি। ডম দিয়ে আমরা এইচটিএমএল এলিমেন্টকে খুঁজতে পারি, এলিমেন্টের টেক্সটকে চেঞ্জ করতে পারি, স্টাইল চেঞ্জ করতে পারি, নিউ এলিমেন্ট অ্যাড বা রিমুভ করতে পারি, ইভেন্ট হ্যান্ডেল করা, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেমন click event, input event, hover effect etcetera. তো চলো আমরা এই পাঁচটা পয়েন্টের মধ্যে যে পাঁচটা পয়েন্ট আমরা নোট ডাউন করে রেখেছি এর এক একটা কাজ আমরা দেখব কিভাবে আমরা ডমকে বাই প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করি। তো তার জন্য আমাদের এখানে আসতে হবে। প্রথম আমরা দেখব এইচটিএমএল এলিমেন্ট খোঁজা। তার জন্য আমি কমেন্ট আউট করব আর এখানে ক্যাপিটালেই লিখছি এইচটিএমএল এলিমেন্ট খোঁজা, এন্টার। তো প্রথম আমরা ডম দিয়ে এইচটিএমএল এলিমেন্টকে খুঁজব। তার জন্য আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল এ যাব। এখানে যা কিছু আছে সেগুলোকে আমরা প্রথমে ডিলিট করব। প্রথম থেকে শুরু করব। প্রথম আমি একটা হেডিং ট্যাগ মানে এইচ ওয়ান নিচ্ছি। এই এইচ ওয়ান এর মধ্যে হ্যালো ওয়ার্ল্ড একটা লেখা নিলাম। এইচ ওয়ানটাকে একটা আইডি দিচ্ছি যেটার নাম হচ্ছে টাইটেল। এইচ ওয়ানটাকে একটা টাইটেল নামের আইডি দিলাম। এবার আমি একটা পি ট্যাগ চালাচ্ছি। এই পি ট্যাগের মধ্যে আমি লিখছি this is a para one. এই পিটাকে আমি একটা ক্লাস দিচ্ছি। তো পি এর একটা ক্লাস নেম আমাকে দিতে হবে। ঠিক যেইভাবে আমি এখানে এইচ ওয়ানকে একটা আইডিতে আইডি নেম টাইটেল দিয়েছি, পিতে আমি ক্লাস নেম দিচ্ছি এম এস জি।
তো এটা গেল আমার প্রথম এইচটিএমএল এর কাজ। তো আমরা কি করলাম, আমরা বেসিক্যালি বডির ভেতরে একটা এইচ ওয়ান নিয়েছি, তাকে একটা আইডি দিয়েছি, আর একটা প্যারাগ্রাফ ট্যাগ পি নিয়েছি, তাকে একটা ক্লাস দিয়েছি। এবার ডমের ক্ষেত্রে দুটো মোস্ট ইম্পর্টেন্ট মেথড আছে, যেই মেথডটা দিয়েই ডমকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো বারবার। এই মেথডটা দিয়ে আমরা যে কোনো আইডিকে ক্যাচ করতে পারবো, যে কোনো ক্লাসকে ক্যাচ করতে পারবো। মানে জেএস কে এইচটিএমএল এর সাথে কানেক্ট করানোর জন্য এই দুটো মেথড খুবই প্রয়োজন। তো method number one, document, document mean H T M L পেজকে বোঝায়, document dot get element by I D, get element by I D quotation. আমি প্রথমে ধরবো টাইটেলকে, মানে আমি এইচ ওয়ানটাকে ধরতে চাচ্ছি, সেই জন্য আমি তার আইডিটাকে ক্যাচ করলাম। তাহলে আমার প্রথম মেথড হচ্ছে document dot get element by I D, এটা দিয়ে আমি যে কোনো আইডিকে ক্যাচ করব। তো কমপ্লিট। সেকেন্ড যেটা, এটা হচ্ছে ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর দিয়ে আমরা যে কোনো ক্লাসকে ক্যাচ করব। কোটেশন, এখানে ক্লাস কি আছে এমএসডি, এই এমএসডিটাকে ক্যাচ করব। তাহলে আমরা কি করলাম এখানে, এখানে বেসিক্যালি দুটো মেথড চালিয়েছি, দুটো মেথড আছে। প্রথম মেথড সেটা হচ্ছে document dot get element by I D, টাইটেলকে catch করেছি, মানে আইডিটাকে ধরলাম। এই গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে আমরা যে কোনো আইডিকে ক্যাচ করব, কোয়ারি সিলেক্টর দিয়ে আমরা ক্লাসকে ক্যাচ করছি। তো এটা ছিল আমাদের দুটো মেথড। তো এই দুটো মেথড দিয়েই আমরা যে কোনো এইচটিএমএল এলিমেন্টকে খুঁজতে পারি। তো সেই জন্য আমরা এখানে এই দুটো মেথডকে এখানে উপরে না লিখে, আমার একটু ভুল হয়ে গেল, নিচে যেহেতু আমি কমেন্ট আউট করে রেখেছি, আমরা এটাকে কন্ট্রোল এক্স করে আমার টাইটেলের নিচে পেস্ট করছি, কন্ট্রোল ভি। আর এখানে একটা জিনিস আমি মিস্টেক করেছি, সেটা হচ্ছে কোয়ারি সিলেক্টর ক্লাসকে ক্যাচ করার জন্য কাজে লাগে, আর যে কোনো ক্লাস নেমকে যখন আমরা পুট করব তখন তার আগে একটা ডট দিয়ে সেটাকে পুট করতে হয়, ডট এমএসডি। তো এটা গেল আমাদের ফার্স্ট পয়েন্টের কাজ। এবার আসছি আমাদের সেকেন্ড পয়েন্ট, এলিমেন্টের টেক্সট চেঞ্জ করা। এখান থেকে আমি এটাকে কন্ট্রোল সি করে টাইটেলটাকে কপি করছি। এবার কাজ করব আমরা নেক্সট পয়েন্ট, নিয়ে। এটাকেও কমেন্ট আউট করে দেবো। তো এলিমেন্টের টেক্সট চেঞ্জ করার জন্য আমরা কিভাবে ডমকে অ্যাপ্লাই করি সেটা দেখব। একইভাবে আমরা এইচটিএমএল পেজে আসছি, এখানে আমার অলরেডি হেডিং ট্যাগ চালানো আছে। হেডিং ট্যাগের মধ্যে আছে হ্যালো ওয়ার্ল্ড। আমি চাচ্ছি এই হ্যালো ওয়ার্ল্ড লেখাটাকে চেঞ্জ করে তার মধ্যে welcome to ডম নামের একটা লেখা পুট করতে। এই যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আছে ইনার টেক্সটটা, এই ইনার টেক্সটটাকে চেঞ্জ করে আমি চাচ্ছি এখানে লেখাটা হোক welcome to ডম। এটাকে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে চাচ্ছি, জাভাস্ক্রিপ্টের ডম দিয়ে। তো কি করতে হবে, তার জন্য আমার এখানে আসতে হবে। আমার যেহেতু এই প্রথম পয়েন্টটা নিয়ে কাজ হয়ে গেছে, এটাকে আমি কমেন্ট আউট করে দিচ্ছি। প্রথম আমরা একটা ভেরিয়েবল নিচ্ছি, কনস্ট হেডিং নামের ভেরিয়েবল ইকুয়াল মেথড চালাচ্ছি document dot get element by I D, আইডিকে catch করব। আমার এখানে আইডিতে নাম দিয়েছি title, control C control V. Code complete করার জন্য কমা কমপ্লিট। এবার মেথড যেটা হেডিং ডট ইনার টেক্সটকে চেঞ্জ করতে যাচ্ছি, heading dot inner text, heading এর মধ্যে যে ইনার টেক্সট আছে সেটাকে চেঞ্জ করব, তার জন্য heading dot inner text equal কোটেশনের মধ্যে চেঞ্জ করে আমরা কোন লেখাটাকে ইনপুট করতে যাচ্ছি সেটা হচ্ছে welcome to welcome to DOM. আমরা চাচ্ছি এইচ ওয়ান এর মধ্যে যে লেখাটা আছে সেটাকে চেঞ্জ করে welcome to DOM put করতে, তার জন্য heading dot inner text, heading এর মধ্যে যে ইনার টেক্সট আছে সেটা ইকুয়াল চেঞ্জ হয়ে হয়ে যাক welcome to ডম। তো এটাই ছিল আমাদের মেথড। মেথড কমপ্লিট হলো। এবার আমরা আউটপুট চেক করব, দেখা যাক আউটপুটে কি আসে। তার জন্য সিম্পলি আমরা গো লাইভ করব। দেখো এখানে অলরেডি welcome to ডম চলে আসছে চেঞ্জ হয়ে। তো এটাই ছিল আমাদের সেকেন্ড প্রসেস। তো এবার আমরা আসবো আমাদের তিন নম্বর স্টেপে। তিন নম্বর স্টেপ কি আছে, স্টাইল চেঞ্জ করা। কিভাবে আমরা স্টাইল চেঞ্জ করতে পারি ডমকে ইমপ্লিমেন্ট করে, তার জন্য আমরা সিম্পলি এটাকে এখান থেকে কপি করব, কন্ট্রোল সি, এখানে এটাকে পেস্ট করলাম, এটাকে কমেন্ট আউট করলাম। এবার আমরা স্টাইল চেঞ্জ করব। স্টাইল চেঞ্জ করার জন্য আমাদেরকে কি করতে হবে? স্টাইল চেঞ্জ করার জন্য আমরা যেহেতু হেডিং এর স্টাইল চেঞ্জ করতে যাচ্ছি, মানে আমি চাচ্ছি যে এইচ ওয়ান, এই এইচ ওয়ানটাকে একটা কালার দিতে আর একটা ফন্ট সাইজ দিতে, সেটা আমরা সিএসএস দিয়ে করতে পারি। কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমি এটা সিএসএস ছাড়া আমি জাভাস্ক্রিপ্ট দিয়ে করব। তার জন্য আমাকে কি করতে হবে, জাভাস্ক্রিপ্টের ডমের সাহায্যে আমি যদি করতে চাই এটাকে, তার জন্য heading dot style dot colour, কোন কালারটা দিতে চাই, ব্লু, কোড কমপ্লিট। আর আমি একটা তার সাথে একটা ফন্ট সাইজ দিতে চাই লেখাটাকে, heading dot style dot font size equal forty px, code complete. তো এবার আমরা আউটপুটে চেক করবো। তো অলরেডি আমার welcome to ডমের যেটা কালার ছিল সেটা চেঞ্জ হয়ে ব্লু হয়ে গেছে, ফন্ট সাইজের মধ্যেও একটা চেঞ্জ আসছে, সেটা বড় হয়ে গেছে থার্টি পিএক্স এর আকারে। তো এটাই ছিল আমাদের থার্ড প্রসেস। এবার আসছি ফোর্থ, মানে চার নম্বরে নিউ এলিমেন্ট অ্যাড বা রিমুভ করা। তো চলো তার জন্য সিম্পলি আগে টাইটেলটাকে কপি করি, control C control V, same process, এটাকে প্রথমে কমেন্ট আউট করব, তারপর এখানে নিউ এলিমেন্ট অ্যাড করার জন্য আমরা কি করব, প্রথমে একটা ভেরিয়েবল নেব, কনস্ট নিউ পি নামের একটা ভেরিয়েবল নিচ্ছি। আমি কি করতে চাচ্ছি যে নতুন এলিমেন্ট অ্যাড করতে। এলিমেন্ট মিনস যেমন একটা H one tag, P tag, এগুলোকে এলিমেন্ট হিসাবে ধরা হয়। তো const new p equal document dot create element, আমি একটা এলিমেন্ট তৈরি করতে যাচ্ছি, সরি ক্রিয়েট কমেন্ট হয়ে গেছে, Create element, parenthesis start close, quotation p, code complete, enter new p dot inner text equal কোটেশনের মাঝে আমি যে এলিমেন্টটা তৈরি করছি তার মাঝে আমি কোন লেখাটাকে পুট করতে যাচ্ছি, সেটা হচ্ছে this is a new para two. Code complete করলাম। এবার আমি চাচ্ছি যে এলিমেন্টটা আমি তৈরি করলাম সেটাকে বডির মধ্যে পুট করতে। Document dot body dot append child parenthesis start close new p, variable নাম কি ছিল নিউ পি। তো এখানে আমি এবার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি কি করলাম। আমি এখানে নিউ এলিমেন্ট অ্যাড করতে চাচ্ছি। দেখো ইন্ডেক্স ডট এইচটিএমএল এ আমার এখানে একটা পি ট্যাগ আছে, মানে পি মানে প্যারাগ্রাফ ট্যাগ। এখানে দেখো এখানে একটা একটা এইচ ওয়ান আছে, একটা পি আছে। এখানে প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আছে this is a para one. আমি চাচ্ছি জাভাস্ক্রিপ্টের থ্রু দিয়ে আরেকটা পি ক্রিয়েট করতে, আরেকটা প্যারাগ্রাফ ট্যাগ, আর তার মাঝে তার মাঝে আমি লিখতে চাচ্ছি this is a para two, আর ওই প্যারাগ্রাফ ট্যাগটাকে আমি বডির মধ্যে পুট করতে চাচ্ছি। তো সিম্পলি আমি এখানে কি করলাম, এখানে একটা কনস্ট নিউ পি নামের ভেরিয়েবল নিয়েছি, তাতে কি স্টোর করছি, তাতে মেথড চালিয়েছি ডকুমেন্ট ডট ক্রিয়েট এলিমেন্ট, মানে আমি ক্রিয়েট এলিমেন্ট করতে যাচ্ছি, একটা এলিমেন্ট তৈরি করতে যাচ্ছি। কি এলিমেন্ট তৈরি করতে যাচ্ছি, P paragraph tag new P, মানে এটা আমি ভেরিয়েবলের নাম দিয়েছিলাম new p dot inner text. New p মানে এই যে নতুন পি ট্যাগটার ভেতরে আমি this is a new para two K put করতে যাচ্ছি। এবার এটা তো করলাম, এলিমেন্ট ক্রিয়েট করলাম, কিন্তু এলিমেন্টটা রাখবো কোথায়? ডকুমেন্ট মিনস হচ্ছে H T M L page, document dot body, বডির ভেতরে অ্যাপেন্ড চাইল্ড নিউ পি, মানে আমি এই যে নিউ এলিমেন্টটা ক্রিয়েট করলাম এটা বডির মধ্যে পুট করলাম। তো চলো এবার আউটপুট চেক করি, দেখা যাক কি আছে। দেখো অলরেডি আমার প্রথম পি ছিল this is a para one, this is a new para two. তো এটাই ছিল আমাদের চার নম্বর কাজ। এবার আমাদের করতে হবে পাঁচ নম্বর, যেটা হচ্ছে রিমুভ করা। আমরা অ্যাড তো করলাম, এবার রিমুভ করার জন্য আমরা কি করবো? রিমুভ করার জন্য বেসিক্যালি একটা ছোট্ট মেথড আছে। এখানে রিমুভ করার জন্য মেথড হচ্ছে heading dot remove. Same process অনুযায়ী হেডিং ডট রিমুভ দিয়ে আমরা যে কোনো জিনিসকে রিমুভ করতে পারবো। এটা ছিল আমাদের রিমুভ করার প্রসেস বা রিমুভ করার মেথড। এবার আসছি আমরা ছ নম্বর, যেটা হচ্ছে ইভেন্ট হ্যান্ডেল করা। প্রথম আমরা ইভেন্ট লিসেনার দিয়ে ক্লিক ইভেন্ট দিয়ে কাজ করব। তার জন্য আমি এখানে event L I S E N E R event listener click event type করলাম। আমার কাজটা কি, এখানে আমি যাব ইন্ডেক্স ডট এইচটিএমএল এ পেজে, এখানে একটা বাটন ট্যাগ নেব। বাটন, বাটনের ভিতর রাখবো ক্লিক মি। এবার বাটনটাকে আমরা একটা আইডি দেবো, আইডি, আইডিটার একটা নাম দেবো বিটিএন, বাটনের শর্ট ফর্ম। তারপর আমরা একটা এইচ টু চালাবো, এইচ টুর মাঝে দেব বিফোর ক্লিক। আচ্ছা, এবার এইচ টু কে একটা আইডি দেব, যেটার নাম হচ্ছে টেক্সট। এবার কাজ হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের। আমরা কি করতে যাচ্ছি, আমরা প্রথমে একটা ভেরিয়েবল নেব, const btn equal document dot get element by id btn। আমরা আইডি btn কে ক্যাচ করলাম, যে বাটন ট্যাগের যে আইডি ছিল btn সেটাকে আমরা ধরলাম। এবার আরেকটা ভেরিয়েবল নিচ্ছি একটা আইডিকে ধরার জন্য, const text নামেরই একটা ভেরিয়েবল নিচ্ছি, তাতে স্টোর করছি document dot get element by id, আইডিতে কি ছিল টেক্সট ইএক্সটি।
T E X T, এটা কমপ্লিট করলাম। এবার আমাদের কাজটা করার জন্য এই ক্লিক ইভেন্টটাকে তৈরি করার জন্য আমাদের যে মেথডটা তৈরি করতে হবে সেটা হচ্ছে B T N dot add event listener, মানে আমরা বাটনে অ্যাড ইভেন্ট লিসেনার চালাচ্ছি, তাতে একটা ক্লিক ইভেন্ট চালাবো। মানে আমরা বাটনে অ্যাড ইভেন্ট লিসেনার দিচ্ছি, তাতে আমরা একটা ক্লিক ইভেন্ট চালাবো। তার জন্য কোটেশনের মাঝে ক্লিক নামের ইভেন্টটাকে টাইপ করলাম, কমা, এর জন্য একটা ফাংশন তৈরি করতে হবে, function parenthesis start close curly braces start close। কাজ হচ্ছে text dot inner text equal you can click the button. Code complete করলাম। টেক্সটের মধ্যে ইনার টেক্সটটা যেটা হবে সেটা হবে ক্লিক করলে you can click the button. আচ্ছা, তার কালারটা কি হবে, তাতে একটা স্টাইল যোগ করবো আমরা। তার কালারটা চেঞ্জ করার জন্য আমরা text dot style dot colour equal green. তো আমরা এখানে বেসিক্যালি কাজটা কি করলাম, তো দেখো আগে এই ফাংশনটাকে কমপ্লিট করার জন্য আমি কমা কমপ্লিট করলাম। তো এখানে আমরা অ্যাড ইভেন্ট লিসেনার কে চালিয়েছি। তো আমরা এখানে ইভেন্ট লিসেনার ক্লিক ইভেন্টকে অ্যাপ্লাই করছি। তার জন্য আমরা এখানে প্রথমে ইন্ডেক্স ডট এইচটিএমএল এ একটা বাটন ট্যাগ নিয়েছি, তাকে একটা আইডি দিয়েছি, আর একটা এইচ টু নিয়েছি, তাকে একটা আইডি দিয়েছি। আমি চাচ্ছি যখন ইউজার বাটনটাতে ক্লিক করবে তখন যেমন একটা ফাংশন একটা ইভেন্ট চলে, ক্লিক ইভেন্ট চলে, আর সেই ক্লিক ইভেন্টটা চলা মাত্রই একটা লেখা শো হয় you can click the button, আর লেখাটার কালারটা চেঞ্জ হয়ে যেমন গ্রিন আসে। তার জন্য কি করতে হয়েছে, আমাকে একটা ভেরিয়েবল নিতে হয়েছে বিটিএন নামে, কনস্ট বিটিএন নামে।
তাতে আমরা মেথডকে স্টোর করেছি, বিটিএন কে ধরেছি। আর একটা টেক্সট কনস্ট টেক্সট নামের একটা ভেরিয়েবল নিয়েছি, তাতে আমরা টেক্সটকে ধরেছি, প্রথম ক্যাচ করলাম দুটো আইডিকে। এবার আমরা যেহেতু বাটনকে ক্লিক করলে ক্লিক ইভেন্টটা চলবে, সেই জন্য বিটিএন অ্যাড ইভেন্ট লিসেনার চালিয়েছি, তাতে একটা আমরা ক্লিক ইভেন্ট চালিয়েছি, একটা ফাংশন তৈরি করেছি। যখন ক্লিক ইভেন্টটা চলবে তখন যখন একটা ফাংশন চলে, সেই ফাংশনটা কি? ফাংশনটা হচ্ছে text dot inner text equal to you can click the button. এটা শো হবে স্ক্রিনে, ইউজার দেখতে পাবে, আর সে কালারটা দেখতে পাবে গ্রিন। তো এটাই ছিল আমাদের সিম্পলি কাজ। তো চলো আউটপুট চেক করি। আমি এখন ইউজার ইউজার হিসাবে ক্লিক নিতে ক্লিক করলাম, দেখো already you can click the button green কালারে শো হচ্ছে। তো এটাই ছিল আমাদের ইভেন্টের কাজ। তো আজকে আমরা ভিডিওটাকে এখানেই কমপ্লিট করছি, নাহলে ভিডিওটা আরো বেশি লং হয়ে যাবে। তো বন্ধুরা, যদি কোনো কারণে তোমাদের ডমের ক্লাসটা ভালো লেগে থাকে তো প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি মোটিভেট হয়ে আরও নেক্সট কোনো ভিডিও নিয়ে আসতে পারি। এতে কি বলতো, এতে আমারও কিছু শেখা হবে, তোমাদেরকেও আমি কিছু আমার নলেজ শেয়ার করতে পারবো। তো প্লিজ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা, সকলে খুব ভালো থাকো।